সভাপতি জনাব কালাম ফয়েজি, যিনি প্রজন্ম একাডেমির সভাপতি। আজকের অনুষ্ঠানের সঞ্চালনায় সৈয়দ মোজাম্মেল হোসেন শাহিন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় দাদা, দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম, ত্যাগ তিতিক্ষা ঐতিহ্যের মধ্য দিয়ে নিজের শরীরের রক্ত দিয়ে আঘাতপ্রাপ্ত হয়ে যিনি বিএনপির আন্দোলনকে সমৃদ্ধ করেছেন বিভিন্ন পর্যায়ে, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের সম্মানিত দুজন অতিথি এখানে আছেন, আছেন প্রজন্ম একাডেমি অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় বোন এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশটা একটা অদ্ভুত অবস্থার মধ্যে এখন পড়েছে। আপনাদের মনে আছে, বাংলাদেশ স্বাধীন হবার পরপরই আমাদের মরহুম প্রখ্যাত নাট্যকার আব্দুল্লাহ আল মামুন, উনি একটা নাটক লিখেছিলেন। নাটকটার নাম ছিল ক্রস রোডে ক্রস ফায়ার। এই ক্রস রোডে ক্রস ফায়ারের মতো একটা অবস্থায় বাংলাদেশটা বর্তমানে পড়েছে বলে আমার কাছে মনে হয়। কারণ শিশুর হাতে খেলনা দিলে যেমন অবস্থা হয়, ভাঙতেও পারে, কাটতেও পারে, কিন্তু খেলনাটা নতুন করে তৈরি করতে পারে না, জোড়া লাগাতে হয়। তেমন একটা অবস্থার মধ্যে দিয়ে আজকে বোধহয় সরকার পরিচালিত হচ্ছে। আমরা শুরু থেকে বারবার বলেছি যে দেশ পরিচালনায় যাদের অভিজ্ঞতা আছে, এই রাষ্ট্রটি যারা একসময় পরিচালনা করেছে, যারা রাজনৈতিক এবং সরকারি দায়িত্ব পালন করে অভিজ্ঞতা সমৃদ্ধ হয়েছে, তাদের কাছ থেকে পরামর্শ নেন। এই সরকার পরামর্শটা নেয়নি, নেয়ার কোনো আগ্রহ তাদের কাছ থেকে আমরা দেখতে পাইনি। আনুষ্ঠানিক কিছু বৈঠক হয়েছে, যে সমস্ত বৈঠকের মধ্য দিয়ে কি ভাবসাব বা কি আদান প্রদান হয়েছে তাও এক এক সময় এক এক রূপে তারা জাতির সামনে উত্থাপন করেছে। আজকে সারা বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থার মধ্যে প্রথমেই মানুষের সবচেয়ে বড় কষ্টের বিষয় যেটা, সেটা হচ্ছে দ্রব্যমূল্য। আজকে আপনি দেখেন কি অদ্ভুতভাবে সারা পৃথিবীর কাছে অত্যন্ত সম্মানিত মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের গর্ব, আমরা ওনাকে নিয়ে গর্ব করি। উনি যে সরকারের প্রধান, সেই সরকারের কাছে খবর নাই যে সারা বিশ্বের সয়াবিন তেলের দাম প্রচুর পরিমাণে কমে গেছে, অবিশ্বাস্যভাবে প্রচুর সয়াবিন তেলের দাম পড়ে নিচে নেমে গেছে, অথচ এই দেশে সয়াবিন তেল গায়েব হয়ে গেছে। রমজান সামনে আসছে, মানুষের জীবনে হাহাকার শুরু হয়ে গেছে। পকেটে যে টাকা নিয়ে বাজারে যায় তার চেয়ে অনেক কম জিনিস নিয়ে বাসাতে বাসায় ফিরতে হয়। মধ্যবিত্তের এই যে যন্ত্রণা, মধ্যবিত্তের এই যে কষ্ট, এটা বোঝার কোনো চেষ্টাই সরকারের মধ্যে আছে বলে আমরা মনে করি না।
এবং এই মধ্যবিত্তের মধ্যে যে হতাশা জন্ম নিয়েছে, সে হতাশার মাঝ থেকেই আজকে উকি ঝুঁকি মারছে পালিয়ে যাওয়া সরকার, পালিয়ে যাওয়া হাসিনা। এবং পাশে বসে আমাদের একটি দেশ বারবার এই জিনিসটাকে পুঁজি করে দাদাগিরি করার চেষ্টা করছে। আমি সেই প্রতিবেশী দেশের নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে বলতে চাই, বিএনপিতেও দাদা আছে, এই যে দাদা মঞ্চে বসা, এই হচ্ছে বিএনপির দাদা। আমাদের এত ওই প্রতিবেশী দাদাদের দরকার নাই। প্রতিবেশী দাদারা তাদের নিজেদের দেশে দাদাগিরি করুক, পারলে চীনের সঙ্গে দাদাগিরি করুক, বাংলাদেশের মাটিতে দাদাগিরি করার কোনো নাক তাদের ঢুকতে দেওয়া হবে না, কোনো হাত তাদের প্রবেশ করতে দেওয়া হবে না। আমরা জনজীবনের এই সমস্যা সমাধানের জন্য উপদেষ্টা পরিষদকে বলবো, আপনারা রাজনীতিবিদদের পছন্দ হয় না, ঠিক আছে, অনেক রাষ্ট্রচিন্তক আছে, অনেকে দেশের ভবিষ্যৎ বর্তমান নিয়ে বিশ্লেষণ করেন, দেশপ্রেমিক তারা আছেন, তাদের সঙ্গে পরামর্শ করেন, দ্রব্যমূল্যের অবস্থা ঠিক করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করেন। এখনো কিভাবে ফনা তোলে আওয়ামী লীগ, এখনো কিভাবে তারা মানুষকে গুলি করে মারে, স্বেচ্ছাসেবক দলের এক নেতাকে গুলি করে মেরেছে কুমিল্লায়, যুব দলের এক নেতাকে কালকে গুলি করে মেরেছে। প্রত্যেকটি জায়গায় যেটা শুরু হয়েছে, এটার যদি পাল্টা আক্রমণ আমরা শুরু করি, তখন কিন্তু দেশের সরকারের কোনো অস্তিত্ব থাকবে না। আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই, করে যাব, কিন্তু তারও তো একটা সীমা আছে। যে মানুষগুলো আমাদের উপর আস্থা রেখেছে, গত সতেরো বছরে বিএনপির সামগ্রিক ত্যাগ তিতিক্ষা, জিয়া পরিবারের সর্বোচ্চ যন্ত্রণা, কষ্ট যা কিছু আছে, এর সঙ্গে যারা সংহতি প্রকাশ করেছে তাদেরকে তো আমরা হতাশ করব না যে কোনো কিছুর বিনিময়ে। কিছু মানুষকে, কিছু গোষ্ঠীকে আমরা বাদ দিতে পারি, কিন্তু বৃহত্তর জনগোষ্ঠীর সঙ্গে বিএনপি আছে, বিএনপি ছিল এবং ভবিষ্যতেও থাকবে। এই প্রতিজ্ঞা বর্ণনা করি আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।